নির্বাচনকে সুষ্ঠু করার জন্য আঠারো দফা দাবি সুলিখিতভাবে ওনার কাছে আমরা উপস্থাপন করেছি এবং আঠারো দফার সবগুলো বিষয়ই দীর্ঘ সময় ধরে আমরা সেগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করেছি প্রধান নির্বাচন কমিশনার এবং তার পক্ষে কমিশনার বৃন্দ আমাদের প্রশ্নের এবং আমাদের দাবিগুলোর ব্যাপারে তারা আরও ক্ল্যারিফিকেশান দিয়েছেন কি কি পদক্ষেপ তারা নিচ্ছেন তাদের সামনে কি কী চ্যালেঞ্জ আছে কি কী টেকনিক্যাল অসুবিধা আছে আর কি কি সম্ভাবনা আছে সেগুলো যেমন তুলে ধরেছেন তেমনি রাজনৈতিক দলগুলোর সহযোগিতার যে প্রয়োজন বিশেষ করে জামাত ইসলামের কাছেও তারা সহযোগিতা কামনা করেছেন এই সব আলোচনায় কিন্তু খুবই খুবই খোলামেলা এবং সৌহার্দ্যপূর্ণ আন্তরিক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এবং আমরা ওনাদের আলোচনায় অন্তত আন্তরিকতার দিক থেকে আমরা সন্তুষ্ট যে ওনারা প্রচেষ্টা চালাচ্ছেন এবং প্রচেষ্টা চালাবেন কিছু বাস্তব চ্যালেঞ্জও ওনাদের সামনে রয়েছে আমাদের এই আঠারো দফার সবগুলো বাস্তবায়নের ব্যাপারে তবে আমরা এটা জোর দিয়েছি যে এই দাবিগুলো যত কষ্টই হোক নির্বাচন কমিশন এবং সরকারের যৌথ প্রচেষ্টায় এবং আমরা যারা পলিটিক্যাল পার্টি এবং স্টেক হোল্ডার যারা আছি আমরা বলেছি উই আর অলওয়েজ রেডি টু গিভ অল কাইন্ডস অফ কোঅপারেশন টু ইলেকশন কমিশন আমরা এটা দিতে থাকবো কিন্তু সেই নির্বাচনটা আমাদেরকে সুষ্ঠু করতে হবে স্পেশালি আমরা আঠারোটা দফার মধ্যে গণভোটকে জাতীয় নির্বাচনের আগে করতে হবে এবং সেটা আগামী নভেম্বরেই এই নির্বাচনটা সম্পন্ন করতে হবে কারণ বিস্তারিত ওখানে আমরা ব্যাখ্যা করেছি সে বিস্তারিত প্রয়োজনেই এখানে সংক্ষেপ কথা হলো যে জাতীয় সনদ যে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদে যে সমস্ত বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে যে সংস্কারগুলোর ব্যাপারে আমরা ঐক্যমত হয়েছি জাতিকে তো সেটা জানতে হবে জানার পরে না তারা হানা ভোট দেবে তো সেটা যদি একই দিনে ভোট হয় তো ভোটারও তো জানতে পারলো না ডিউ টু দ্যাট কজ আমরা বলেছি যে সংস্কার এবং জাতীয় সনাদের বিষয়গুলো ইলেকশন কমিশনকে পাবলিক করতে হবে তারা ওয়েবসাইটে দেবেন জনগণ জানবে ভোটাররা সিদ্ধান্ত নেবে এবং সেটা নভেম্বরই হচ্ছে উপযুক্ত সময় একই দিনে ভোট হলে নির্বাচন কেন্দ্রে সহিংসতা হতে পারে দু চারটা কেন্দ্রে ভোট বন্ধ হতে পারে তো জাতীয় নির্বাচন প্রতীক প্রার্থীর দ্বন্দ্বে ভোট বন্ধ হলে তাহলে গণভোটের দশাটা কি হবে একই দিনই তো ভোট হবে একই কেন্দ্রেই তো হবে একই ভেনুতেই তো হবে ভোট কাস্টিং কমে যাবে এই সমস্ত অনেক টেকনিক্যাল প্রবলেম আলোচনা হয়েছে ওনারা এগুলোর ব্যাপারে ওনারা কোনো নেতিবাচক কথা বলেননি আমাদের কথা ধৈর্যের সাথে শুনেছেন আমাদের যুক্তি কথা কথাগুলো ওনারা বিবেচনায় নিয়ে ওনারা মনে হচ্ছে যে আমাদের কথার প্রতি ওনারা কনভিন্স হয়েছেন নেক্সট আমরা বলেছি যে খুব দুর্ভাগ্য আমাদের যে গণপ্রতির আদেশ সম্প্রতি উপদেষ্টা পরিষদে যেটা সংশোধন হয়েছে তার মধ্যে অন্যতম একটা বিধান হচ্ছে যেটা ইলেকট্রাল প্রসেস যে রিফর্ম কমিশন তারাও সুপারিশ করেছিল যে প্রত্যেকটি রাজনৈতিক দল তার জন্য নির্ধারিত প্রতীকেই তিনি নির্বাচন করবেন কিন্তু বাংলাদেশের পলিটিক্যাল কালচারের কারণে জোটবদ্ধ রাজনীতির একটা কালচার রেওয়াজ আমাদের আছে সেটা করার ক্ষেত্রেও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বলেছে যে জোট হতে পারবে কিন্তু প্রতীক হবে জোটবদ্ধ প্রত্যেক দলের স স দলের নির্ধারিত প্রতীকে তাদের ভোট করতে হবে তার প্রতীক বাদ অন্য কোনো দলের প্রতীকে ভোট করা যাবে না এটা লাস্ট ইলেকশন যে ইলেকট্রাল প্রসেস যে রিফর্ম কমিশন তারা এই সুপারিশটা করেছে এবং উপদেষ্টা পরিষদে এই সংশোধনটা অনুমোদিত হয়েছে এটা হওয়ার পরেও আমরা দেখলাম গত সম্ভবত পঁচিশ তারিখে একটি দলের পক্ষ থেকে এসে এটাকে আবার সংশোধন করার জন্য বলা হয়েছে এটাকে আপত্তি জানানো হয়েছে ইভেন লেভেল প্লেইং ফিল্ড লঙ্ঘন করে খুবই দুঃখজনকভাবে একটা তথ্য ওনারাই এখানে প্রকাশ করেছেন ওনাদের দলে যে প্রতিনিধি এখানে এসেছিলেন পঁচিশ তারিখে মিডিয়াতে এসেছে আপনারা হয়তো তার সাক্ষী আছেন ওনারা বলেছেন যে এই সংশোধনটা পরিবর্তন করতে হবে আমাদের দাবি মানতে হবে এটা আমাদের এক নেতার সঙ্গে একজন উপদেষ্টার কথা হয়েছে একটা জেন্টেলম্যান অ্যাগ্রিমেন্ট হয়েছে আমরা খুব বিশ্বাসের সাথে আজকে চিফ কমিশনারকে বলেছি যে লেভেল প্লেইং ফিল্ড ভঙ্গ হওয়ার এর চেয়ে আর মানে কি বলবো উদাহরণ আর কি হতে পারে যে এটা একটা কমিশনের সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত সংশোধন হয়ে গেছে তারপরে কি একজন উপদেষ্টা একটা দলের নেতার সাথে জেন্টেলমেন্ট অ্যাগ্রিমেন্ট করতে পারে সেটা সংশোধনের ব্যাপারে যেগুলো এত পলিটিক্যাল পার্টির সাথে জড়িত জাতির সাথে জড়িত সুষ্ঠু ভোটের সাথে জড়িত এটা ওনারা শুনেছেন আমরা এটার উপর ঘোর আপত্তি দিয়েছি যে এটা কোনো ক্রমে সংশোধন করা যাবে না সংশোধিত যে বিধান আছে সেই বিধানের ভিত্তিতে নির্বাচন হতে হবে তারপরে সিসি ক্যামেরা বুথগুলোতে স্থাপন করা ওনারা চেষ্টা করছেন এর অনেক টেকনিক্যাল এবং ফিনান্সিয়াল চ্যালেঞ্জ সেগুলো ওনারা ফেস করার কলা কৌশল খুঁজছেন এবং আরও অনেক বিভাগ ব্যবস্থাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং লেভেল প্লেইং ফিল্ড আমাদের সকল রাজনৈতিক দল যেন নির্বাচনের মাঠে সমান অধিকার সমান সুযোগ সুবিধা যা ইলেকশন কমিশনে নির্বাচনী আইনে আর পিওতে যা যা দলের জন্য প্রযোজ সবাই যেন সমানভাবে ভোগ করতে পারবেন এগুলো আমরা অনেক কথাগুলো তুলে ধরেছি আর একটা কথা আমরা বলেছি যে নির্বাচন প্রক্রিয়ার সাথে সংযুক্ত যারা কর্মকর্তা কর্মচারী থাকবেন প্রিজাইডিং পলিং ইভেন আনসার অন্যান্য তারা যেন ভোট দিতে পারেন তাদেরকে হ্যাঁ এবং তারা ভোট দেবেন তাদেরকে পোস্টাল ব্যালটে তারা যেন ভোট দিতে পারেন আর প্রবাসী ভোটার যারা এক কোটির উপরে যে ভোটারের ব্যাপারে প্রথমেই জামাত ইসলামী ইলেকশন কমিশনে আমরা দাবি করেছিলাম রিটেন এবং নীতিগতভাবে তারা একমত হয়েছিলেন এবং তারপর থেকে আমরা ইলেকশন কমিশনের প্রতি কৃতজ্ঞ যে তারা এই প্রক্রিয়া অব্যাহত রেখে এখন একটা পরিণত জায়গায় নিয়ে যাচ্ছেন এবং সেই প্রবাসী ভোটাররা ভোট দেওয়ার ব্যাপারটা যেন সহজ প্রক্রিয়া দিতে পারেন কোনো জটিল না হয় তাদের একটা পাসপোর্ট অথবা এনআইডি কোনো একটা কপি থাকলে তারা যেন ভোটটা ইজিলি দিতে পারেন তো এ ব্যাপারে ওনারা আশ্বস্ত করেছেন যে আমরা এই ব্যাপারটা সহজ করে এটা তারা চেষ্টা করছেন আর প্রশাসন নিরপেক্ষ থাকা ইলেকশন অবজারভার যে সমস্ত সংগঠন বা সংস্থা থাকবে তাদের পলিটিক্যাল কানেকশন যাচাই করে যেন তাদেরকে নিযুক্ত করা হয় আর কি সিসি ক্যামেরার ব্যাপারটা বলেছি যে সকল নির্বাচনী বুথে সিসি ক্যামেরা স্থাপন করতে হবে আমরা তো এই নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের প্রস্তাবকে মেনে নিয়েছি তারপরে উপদেষ্টা পরিষদে এটা সংশোধিত হয়েছে ফলে আমরা তো সংশোধনটাই মেনে নিয়েছি বরং যারা আপত্তি করছেন তারা সংশোধনের বিরোধিতা করছেন আমাদের আমরা বিরোধিতা করছেন আমরা এই সংশোধনের উপরেই বহাল থাকতে বলছি বরং এটা আপত্তি দেওয়াটাই হচ্ছে প্রবলেম ওখানে মানছে ওখানে মানছেন কেন যখন নির্বাচন ব্যবস্থার যখন সংস্কার কমিশন আলোচনা হল তখন তো ওনারা আপত্তি দিতে পারতেন রিটার্ন আলোচনা হতে পারতেন অনেক প্রক্রিয়া তো ছিল কিন্তু সেখানে মানা হলো উপদেষ্টা পরিষদের মিটিং হয়ে গেল তারপরের তিনি এসে চিঠি দিয়ে বলছেন যে না এটাকে সংশোধন করতে হবে আমরা মনে করি এটা একটা অ্যালার্মিং যে লেভেল প্লেইং ফিল্ড লঙ্ঘন করার এই প্রবণতা ইলেকশনের চার মাস আগে এটা আমাদের সুষ্ঠু নির্বাচনের জন্য একটা অশানি সংকেত আমরা আবেদন জানাবো দেশবাসীকে রাজনৈতিক আমাদের বন্ধু রাজনৈতিক সংগঠন সহযোদ্ধা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যেন একসাথে রাজনীতি করেছি আমরা যেন আগামী নির্বাচনটা নিরপেক্ষ করতে ব্যক্তি দলের উর্ধে উঠে দেশ এবং জাতির স্বার্থ থেকে বড় করে দেখি না না আমাদের কোনো সাবজেক্ট ছিল দাবির উদ্দেশ্যে আমাদের কর্মসূচি অব্যাহত আছে মিডিয়াতে আমরা বলেছি পরিষ্কার আমি স্টেটমেন্ট দিয়ে বলেছি এটা খুবই দুঃখজনক যে যে প্রতিষ্ঠানগুলো আর্থিক প্রতিষ্ঠান বেসরকারি প্রতিষ্ঠান অনেক প্রতিষ্ঠান এরকম আছে এবং জামাত ইসলামী যে প্রতিষ্ঠানগুলোর কথা ওনারা বলেছেন এর কোনো একটার মালিকানার সাথে জামাত ইসলামীর কোনো সম্পর্ক নাই তুলে নাই বিভিন্ন অনেক ওনাদের নেতৃবৃন্দের পরিচালনায় বহু ব্যাংক আছে তাহলে তো ওই হতে লাগলে তো আমরা ওই সমস্ত ব্যাংকের তালিকা দিয়ে আরেকটা বিবৃতি ইলেকশন কমিশনে দিয়ে দেবো এটা একটা ব্যাড ট্রেডিশন এটা উচিত নয় আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে টার্গেট করে বিতর্কিত করার এই অরাজনৈতিক চিন্তাটাকে আমরা খুবই দুঃখজনকভাবে দেখছি এটা থেকে পরিহার করা উচিত আমরাও তো কাউন্টার বহু প্রতিষ্ঠান আমাদের আছে যারা বিএনপির বড় বড় নেতারা ব্যাংক চালান প্রতিষ্ঠান চালান হাসপাতাল চালান একটা তালিকা আমরাও দিতে পারতাম কিন্তু আমরা রাজনৈতিক শিষ্টাচারের কারণে আমরা এই কাউন্টারটাকে খুব ভালো মনে করি এবং আমরা লিখিতভাবে নিরপেক্ষ থাকা অবৈধ অস্ত্র উদ্ধার করা চিহ্নিত সন্ত্রাসী যারা ভোটার এবং ভোট কেন্দ্রে ডিস্টার্ব করতে পারে আগে ভাগে গ্রেফতার করা এই সমস্ত ব্যাপারে এই আঠারো দফার মধ্যে কিন্তু সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ